সরি গাইস, এই ব্লগটা চাঁদ রাতেই ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে পারি নাই।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি tonnoy, আশা করি আপনারা সবাই আছেন। তো গাইস, এটা হলো গরু কেনার দ্বিতীয় দিন। তো দেখছেন এই তো গরু টরু আনছি, তারপরে ওটা রাখছি টাকছি, খাওয়াইছি টাওয়াইছি, ঘাস টাস কাটছি। তো আজকে হলো চান রাত, কালকে হলো ঈদ। তো আমি এখন ছুরি দাঁড়াতে যাবো, গরুরে খাবার দিছি, ওইটাও আপনার ছুরি দাঁড়ায় আইসা তারপর আপনারা দেখামো। তো চলেন ছুরি দাঁড়াতে যাই। আমি স্বাধীন ছুরিতে আসছিলাম, বাতাস দেন কত সুন্দর। তো আর মামু নামাজ পড়তে গেছে, সে নামাজ পড়া তারপরে সে আসবে। তো চলেন যাওয়া যাক। তো গাইস এই যে বন্য ভাই আর আমি যাইতেছি, আর এই যে এনে চাকু মাকু রাখছি। তো দোকানে যাই ভিডিও করতাম না, খালি সং বাজবো। তো দেখেন গাইস, মাত্র চাকু চাকু এই যে দাঁড়ায় আনলাম। তো দেখতে তো ওইখানে খালি সং বাজছে, শরমে কত হইতে পারছি না। তো এখন যাই গরু দোয়া মুটো সবকিছু করবো। তো চলেন। তো গাইস এই যে এসে বসছি, এই যে গরু খাইতেছে। পরে এই যে বন্য ভাই গরু দোয়া নিয়ে লেগে রেডি, একদম মগ টক লিয়া, এই যে খেয়ার আনছি।
এই টাকাটা দিছে বাস পাতা সরো।
তারপরে এই যে গরু এনে আসছিল গাইস, এনে নিয়ে বসছি। তো ভিডিও জানি না কত ভালো হইতাছে, কারণ হৃদয় মামু নাই, ক্যামেরাম্যান নেই আর কি। তো এই যে বন্য ভাই গরু বানতাছে, হয় না, এই যে গাইস সাজিয়েছে। দেন গাইস এরকম শান্ত গরু আপনার কই ফেবেন আপনারা, যে শান্ত গাইস গরু। এই দেন গাইস বাইক না এটা গরুরে মশায় কামড়ায় গাইস, দেখা যাইতেছে না, কিন্তু কালো কালার লেগে দেখা যাইতেছে, মশায় কামড়ায় সিরিয়ালতেছে না। এই যে বন্য ভাই ফাইন লেগে পড়ছে গাইস, আর বন্য ভাই গোসল করাইতেছে, মশায় কামড়ায় তো খাইয়া ফেলতেছে, গরু আরামে গোসল করতেছে। তো গাইস গরু দয়ানির পর আপনার সাথে দেখা হইব, কারণ এখন কোনো ক্যামেরাম্যান নাই, হৃদয় মামু নামাজ বড় হয়ে গেছে না আইছে না। তো আমরা গরুটুর দয়া তারপরে আপনার সাথে সুযোগ পেলে দেখা করবো, নাও করতে পারি। তো গাইস আমি এই যে গরু মরু এই যে দয়া এনে রাখছি, এখন আমরা বসে আনতে যাইতেছি আমি আর বন্য ভাই, এই যে মোটরসাইকেল দিয়া, এই যে সাদা বাইক না এনে গেছে, একটা আছে গাই গরু আর একটা এনে হাড় আছে। এডিও আনা হয়েছে কালকে, আমরা যেদিনকে গরু আনছি ওর আগের দিন এটি আনা হয়েছে, মানে কালকের আগের দিন গরু আনা হয়েছে। এই যে একটা গরু নামাইতেছে, আর এই দোকান যে বসে নেই, এই দোকান বন্ধ, তাহলে সামনে যাইতাছি। এটাও গাইস বন্ধ দোকান, কারণ যাইতাছি এই কই থেকে নিউন যা।
এই যে গাইস বসে নিয়ে আনিছি, কারণ বাসা আমি যাইতাছি। এই যে এনে রাখছি, এই যে আগেরগুলো। এই যে গাইস গরু এখন বসে টসে দিব না, এই যে এখন এই খাইতেছি, খাই খাক আপাতত। এই যে গরু গাইস সামনে যাইতাছি। আর এই যে এনে একটা গরু আছে, এটাও আনছি হইলো আমরা যেদিনকার আনছি ওদিনকার আগের দিন, মানে পরশু দিন। আর এটাও আনছে কালকে রাত্রে। তো গাইস এখন না গরু খাওয়ামু, বসে জানলাম। তো একটু বাইরে গেছিলাম, সেদিকে ফুল টুল দিকে গেছিলাম, রাস্তা দিকে আর কি, আঙ্গ মুড়ের দিকে। তো এখন যে কাঁঠালের বিচি খেতেছি। আর এই যে বন্য ভাই, আমরা কি করবো, এই যে গরু এখন গরুরে খাবার দিব, বুসি মুসি দিয়া কুড়া মোড়া দিয়া মায়ে দিব। তো গাইস আর কালকে কি ব্লগ আসবো নাকি, এটা আমি কালকে ঈদ, তো কালকে কি ব্লগ আসবো নাকি আমি শিওর দিয়ে করতে পারলাম না। যদি আমি ফাঁকে টাকে পাই তাহলে একটা ব্লগ বানায় আনবো। তো আজকে চাঁদ রাতে একটা ব্লগ হতেও, আজকে রাত্রেবেলা একটা ব্লগ হতেও পারে বা না হতে পারে। তো টাটা। এই যে বানাইতেছে এই যে বসি, পরে এই যে এনতে কয়েকটা ইতেছে।
সাইকো তুলতাছে বলে গাড়ি।
এই যে আসিফ ভাই যেতেছে আমার এক বড় ভাই। তো এই যে বন্য ভাই বসি টসি সব দিতেছে আস্তে আস্তে কইরা। পরে এই যে লবণ দিব, গরুর লবণ, মোটা মোটা লবণ, মানে পানি মুনি মাইরা মিক্স করবো। এই যে মনে হয় যাইতাছে, ওই যে ওই এক ট্যাবের দিকে পানি ভরমু। আর এনে পোলা পানে গরুর বাঁশপাতা খাওয়াইতেছে। এই যে এনে কলটা ছাড়িয়ে দিলাম, পানি কমায় দেও। এই যে বন্য ভাই গুড়া মুড়া দিয়ে একদম দিতেছে গরুর, এখন একদম বিরিয়ানি বানায় দিল। কাচ্চি ডাইনের বিরিয়ানি লিয়ে হচ্ছি ঢাকার থেকে। এ মাছি ওই বড়া বন্য ভাই রে গাইস, গরু খালি গুতা মারে, পরে বন্য ভাই একটা করে চড় মারে, পরে একটা গরু সেতে ওঠে। দেখেন সব দেখায় শেষ হয়ে যাচ্ছে, দেয়া হতো না, গরু পুরা মুখ ঢুকাই দিছে গাইস, একদম চপ্পর চপ্পর করে খাইতেছে। শেষই খাওয়া। এই যে গাইস খাওয়াটাও একদম শেষ। এই যে গরু একদম পেট টেট একদম ভরে গেছে। অনবর্ণ ভাই ঘাস দিতেছে একটু গরুরে, ঘাস খানা খালি খের খা, খের দিতেই শেষ করে এলাম। এই যে দেন গাইস ঘাস খানা, খালি আমের পাতা টাতা খা আর খ্যার খা। সো গাইজ, ভিডিওটি আজকে এই পর্যন্ত। তো ভিডিও সবাই কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবেন। তো আজকে ভিডিওর মধ্যে কি আমি হেল্প করছি ভিডিওটা, তো বহুত কষ্ট হয়েছে, একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। তো টাটা।